মেলা মেলা মেলা, ইয়েস গাইস, তো হচ্ছে সেদিন আমরা চলে গিয়েছিলাম রথের মেলাতে, দত্তপুকুরের রথের মেলায়। তোমরা কে কে এসেছো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আজকের দিনটা ছিল উল্টো রথের দিন, আর আমরা আজকে মেলায় চলে এসেছি। অবশ্যই অন্য দিনের থেকে আজকে ভিড়টা একটু বেশি থাকবে। তো চলো মেলাটা তোমাদেরকে আমরা ঘুরে দেখাবো। তো hello guys, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? তো চলো, এই দেখো রথটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমাদের মধ্যে কে কে এবারে রথ টেনেছো? আমি কিন্তু এবার একদম রথ টানতে পারিনি। তো দেখো একটু সামনে থেকে গিয়ে দেখি, যদিও প্রত্যেক বছর এখানে একই রথ আনা হয়, কিন্তু একটু ভিন্নভাবে সাজানো হয়ে থাকে এই যা। তো দেখো এখানে দাঁড়িয়ে আমরা এখন একটু কিছু ভিডিও বা হচ্ছে কিছু ফটোর ক্লিপস নিয়ে নেব। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো চলো একটু পরে আবার আসছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো, দেখতে পেলে এই সফট টয়েজের দোকানটা? তো ছোটোবেলা থেকে এই দোকানের প্রতি আমার একটু বেশি আগ্রহ, তবে এখন একটু দোকানগুলোকে এড়িয়েই চলি, কারণ আমি জানি সামনে গেলেই খালি কিনতে ইচ্ছা করবে। তো এবার আমরা একটু ভিড়ের ঠেলা খেতে খেতে এগিয়ে যাব হচ্ছে ওই নার্সারিটার দিকে। ততক্ষণ যেতে যেতে আশেপাশের কিছু দোকান অবশ্যই আমরা দেখতে থাকবো। যদিও এখান থেকে আমি কিছুই নেব না, কারণ মেলায় গেলে আমার মেন অ্যাট্রাকশান থাকে অবশ্যই খাবারের দোকানগুলো। দেখতে দেখতে আমরা প্রায় নার্সারির কাছে চলেই এসেছি। তো দেখো একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে উল্টো সাইডেই দেখো কত গাছপালা নিয়ে বসেছে এই কাকুটি। তো এই গাছগুলো দেখতেই এত সুন্দর লাগে যে খালি দেখতেই ইচ্ছা করে। বিভিন্ন রকমের গাছপালা নিয়ে বসেছে। চলো এখন আমরা এখান থেকে একটু কিছু গাছ দেখে নেব। যেহেতু দিনের বেলা ভয়েস দিচ্ছি, সো একটু নয়েজ প্রবলেম আসছে গাইজ, তো তোমরা সেটাকে ইগনোর করে ভিডিওটা একটু মন দিয়ে দেখো। তো চলো আমরা এখন নার্সারির মধ্যে দেখে নিচ্ছি বিভিন্ন রকমের গাছ, আমাদের সঙ্গে তোমরাও দেখতে থাকো। দেখো যত দূর তাকাবে শুধু গাছ আর গাছ, কি ভালো লাগছে না এই জায়গাটা দেখতে। তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে যাওয়ার পর এই দেখো এখানে রয়েছে হ্যান্ডমেড কিছু জুয়েলারির দোকান। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু আমি কখনো নিজের জন্য কিনে ট্রাই করে দেখিনি। তো চলো এগিয়ে যাওয়া যাক, যদিও এখান থেকে আমি এগুলো কিছুই এখন কিনবো না। তো তারপরে আছে বুক স্টল, যদিও বুক স্টলের প্রতি আমার সেরকম কোনো আগ্রহই নেই, এটার প্রতি যত আগ্রহ সব প্রীতমের, কিন্তু বেচারা এবার কোনো বই বুক স্টল থেকে কেনেনি। বই না হয় নাই কিনলাম, কিন্তু দেখতে তো বারণ করেনি। তো আমরা বইটাকেও ভালো করে দেখে নিয়েছি যে এখানে কী কী টপিক্সের ওপরে বই আছে। এখানে নানান টপিক্সের ওপর বই আছে, দেখতে ভালোই লাগছিল। তো এবার আমরা এই স্টলটা থেকে এগিয়ে গিয়ে দেখবো পাশের স্টলে কী কী জিনিস রাখা আছে। তো দেখতেই পাচ্ছ এখানে ছোটদের বই অ্যাভেলেবেল আছে, তারপর বিভিন্ন ড্রয়িংয়ের বই। তো পাশের দোকানটাতেও দেখলাম ভালোই টপিক্সের ওপরে বই আছে। তো চলো এভাবে আমরা দেখতে থাকি।
বাকি দোকানগুলোকেও দেখি যে কী কী বই তারা রেখেছে। তো তোমরা দেখতেই পেলে। চলো এবার এগিয়ে যাই আমরা, সামনে কি আছে দেখি। তো ভালো কথা, এই দোকানটাতে তেমন কোনো বইয়ের স্টল না থাকলেও এখানে আমার একটা ফেভারিট জিনিস আমি খুঁজে পেয়ে গেছি। তো একটু পরেই তোমরা দেখতে পাবে। ওই দেখো উপরে দেখতে পাচ্ছ ড্রয়িংয়ের বইগুলো? হ্যাঁ, এগুলো আমার অনেক ফেভারিট। তো দেখো তোমরাও একটু দেখে নাও। মেলায় এসে শুধু জিনিসপত্র দেখলেই হবে, একটু তো খেতেও হবে। তাই আমরা একটু পপকর্ন নিয়ে নিয়েছিলাম। তো আমরা এখন পপকর্ন খেতে খেতে একটুখানি মেলার দিকে এগিয়ে যাব। তো এবার তোমরা দেখতে পাচ্ছ, দেখো তো রাস্তার আশেপাশে বিভিন্ন রকমের দোকান বসেছে, দা বটির দোকান, একটু এগিয়ে গেলে দেখতে পাবে ভুট্টার দোকান, তারপর হচ্ছে যে পাঁপড় ভাজার দোকান। তো এবার আমরা এভাবে হাঁটতে হাঁটতে এগিয়ে যাবো। ওই দেখো যেই দোকানটা আমাকে একদম হাতছানি দিয়ে ডাকে সেটা হচ্ছে, হ্যাঁ, এই জিলিপি পাঁপড় ভাজার দোকানটা আমার ভীষণ ফেভারিট জিলিপি। তো এখান থেকে আমরা একটু জিলিপি অবশ্যই কিনবো। তো আমি প্রীতমকে বললাম যে তুই যা আমার জন্য একটু জিলিপি কিনে নিয়ে আয়। তো ও চলে গেল, এবার জিলিপি কিনে নিয়ে এসে যাবে। তারপর আমরা আবার মেলার ভিতরের দিকে একটু হেঁটে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছ যে হ্যান্ডক্রাফট জিনিসের দোকান আবার বসেছে। এরপর চলো চুড়ির দোকান। তো এইবার শুরু হচ্ছে মেন ভিড়। এখান থেকে আমাদের ভিড়ের ঠেলা খেতে খেতে ভিতরের দিকে যেতে হবে। তো তোমরাও খেতে থাকো ভিড়ের ঠেলা, আর আমাদের ভিডিওটাকে দেখতে থাকো শেষ পর্যন্ত। মেলায় এই মাটির হাতের তৈরি জিনিসগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে। যদি মা সঙ্গে যেত তাহলে অবশ্যই আমি বায়না করতাম এগুলোকে আমায় কিনে দেওয়ার জন্য। তো যেহেতু একা গেছি তো সেহেতু আর ওই দোকানের দিকে তাকানো হয়নি। তারপর এই দোকানের প্রতি আমার কোনো ইন্টারেস্ট না থাকলেও সাজুগুজুর জিনিস একটু ভিডিওই করে নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা দেখো যে তোমাদের কেমন লাগলো। এরপর যেই দোকানটা দেখে আমি হট করে দাঁড়িয়ে যাই, এই দেখো এই মাথা নাড়ানো কুকুরগুলো কি কিউট, তাই না? তোমরা কারা কারা ছোটোবেলায় এগুলো কিনেছিলে একটু কমেন্ট করে জানিও তো। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো দেখতে, আমিও কিনতাম ছোটোবেলায় এগুলো। এটা দেখা শেষ করে আর কথা না বাড়িয়ে আমরা এগোতে থাকবো মেলার সামনের দিকে যাওয়ার জন্য। তো এখানে দেখো সফট টয়েস রয়েছে, তারপর ঘর সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্র রয়েছে। তো এগুলোও অনেক পছন্দের, যদিও আমি কিনিনি, কিন্তু তোমরা যদি কিনতে চাও তাহলে অবশ্যই দেখতে পারো এগুলো। এরপর বিভিন্ন স্ক্রাঞ্চিস, ক্লিপ এসবের দোকান রয়েছে। এরপর যেটা রয়েছে সেটা হলো পাপড়ি চাটের দোকান। খেতে তো প্রচণ্ড ইচ্ছে করছিল, কিন্তু মেলার কারণে যে পরিমাণ দাম নিচ্ছে তাই আর ওইদিকে না তাকিয়ে অন্যদিকে চলে গেলাম। এই দোকানটা এত ভিড় যে একটাও ভিডিও ক্লিপস নিতে পারিনি।
তো চলো সামনের দিকেই যাওয়া যাক। এরপর আস্তে আস্তে ভিড় আরও বাড়ছিল, তাই ভিডিও করতে প্রচণ্ড সমস্যা হচ্ছিল গাইস। তো আমি ঠিক করে ভিডিও নিতে পারিনি, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো পুরোটা। তো চলো, দেখতেই পাচ্ছ উল্টো রথের দিন মেলা কতটা জমজমাট হয়ে রয়েছে। রাস্তায় কিন্তু প্রচণ্ড কাদা হয়েছিল, কিন্তু তবুও মানুষজন তো এসে মেলায় ভিড় করেছে। আর দেখতে তো ভীষণই ভালো লাগছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ সেটা। আস্তে আস্তে আমরা মেলায় আর কি কি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। তো ওই দিন প্রচণ্ড গরম লাগছিল, তাই আমি একটু গোলার দোকানের সামনে চলে গেছিলাম। আমি তো কালাকাট্টা ফ্লেভারের গোলাটা নিয়েছিলাম, তোমাদের কোন ফ্লেভারটা ভালো লাগে আমাকে জানাতে ভুলো না। এরপর আমরা আর ভিতরের দিকে যেতে পারিনি সেই দিনকে ভিড়ের কারণে। নেক্সট কোনো পার্টে তোমাদের সঙ্গে সেটা আমরা শেয়ার করব। হ্যাঁ, ভিতরের দিকে নাগরদোলনা আছে, বিভিন্ন রকমের রাইড আছে, ওগুলো আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিও। আমি ঝটপট করে একটুখানি জিলিপি খেয়ে রিভিউ দিয়ে বলবো কেমন খেতে। তো প্রীতমও এখান থেকে নিয়েই একটু টেস্ট করে দেখবে জিলিপিটা কেমন খেতে। তো ওর আবার একটু মিষ্টি বেশি লেগেছে, কিন্তু আমার ঠিকই লেগেছে, যেহেতু আমি একটু মিষ্টি বেশিই পছন্দ করি। তো বাইরের দিকে রাইডসগুলোর ক্লিপস কিছুটা আমরা নিতে পেরেছি। তো দেখো আর কতক্ষণ, এবার তো যেতে হবে বাড়িতে, রাত হচ্ছে তো নাকি, চলো বাড়ি যাওয়া যাক।
হ্যালো গাইস, তো চলো আমরা এখন বাড়ি চলে যাই, সব কেনা টেনা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাওয়া যাক।
কিনেছিস কি জিলেপি?
জিলাপি।
জিলেপি পাঁপড় খালি খেয়ে গেছে, কিছু কেনে না, খালি খাওয়া ভালো করে খেয়ে দিয়ে নিয়েছে। হ্যাঁ, সাজাগুজোও নেই, খালি খাবে দাবে, খালি খেয়েছে, খেয়ে দিয়ে এখন যাবে।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের চ্যানেলটির পাশে থেকো। চলো এখন টাটা।